Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং, কারণ 2024 সালে এই শীতে for the first time Sanjida বানাবে ভাপা পিঠা। তো কেমন কি ভাপা পিঠা বানায় অবশ্যই তোমরা ব্লগটা দেখতে থাকবে। আর যারা ভাপা পিঠা বানাইতে পারো না কমেন্টে করবে, আর যারা পারো তারাও কমেন্ট করবে যে ইয়া আমি ভাপা পিঠা বানাইতে পারি বা আমি পারি না। তো যাক, কীভাবে কি ভাপা পিঠাটা বানাই এটা তোমাদের সাথে শেয়ার করব, প্লাস কত জনের কাছ থেকে রিভিউ নেই এটাও শেয়ার করবো। সো ইয়া ব্লগটা দেখতে থাকো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড আজকে আমার ইন্ট্রোটা একটু অন্যরকম হয়েছে, কারণ আমি বুঝতেছি না যে এখানে তাকাবো না এখানে তাকাবো, এখানে না এখানে, কারণ আমি অলওয়েজ ব্যাক সাইড থেকে ইন্ট্রো নেই তো এর জন্য। তো যাক, এত কিছু না দেখে ব্লগটা স্টার্ট করো। যারা এখনো চ্যানেলটা লাইক করো নাই, I mean ভিডিওটাতে লাইক করে তা তাড়াতাড়ি করে লাইক দাও। এই
তো ফার্স্টে হচ্ছে আমরা চালের গুঁড়োগুলাতে হচ্ছে দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিব।
অ্যান্ড
চালের গুঁড়ার ভিতরে দুধটা দিলে কিন্তু একটা ভালো স্মেল আসে, ইভেন খেতেও কিন্তু অনেক মজা লাগে।
তো গাইজ এদিকে হচ্ছে, তো গাইজ এদিকে জাস্ট দেখো, এখানে হচ্ছে আটাগুলো, আটা না অ্যাকচুয়ালি এটা চালের গুঁড়ো, দুধ আর পানি দিয়ে এরকম ই করা হয়েছে দলা দলা। এন্ড এটা হচ্ছে এরকম জালিতে নিবা, নিয়ে লাইক এইভাবে এইভাবে করে কি করে ঝরঝরা করবা নিচে, জাস্ট তোমরা দেখো, কারণ এরকম ঝরঝরা হলে কিন্তু পিঠাটা হবে, এরকম যদি না হয় তাহলে কিন্তু পিঠাটা হবে না। যারা আমার মতো আছে পিঠা বানাইতে পারো না তারা সানজিদার কাছ থেকে শিখে নাও, ওকে? তার থেকে বড় কথা, প্রতিনিয়ত 10, 20, 15 টাকা দিয়ে ঠিকই কিনে খাই, কিন্তু এরকম কিন্তু আর মজা হয় না। গুড় মানে যেটাই হোক, আমি জাস্ট এক্সাম্পল দিলাম।
15 টাকা, 50-60 টাকার বেশি।
তো ওইগুলোর ভিতরে গুড় কম হয়, নারকেল কম হয়, আরো অনেক প্রবলেম থাকে, বাট বাসায় বানাবো, ভরে ভরে গুড় দিব, ভরে ভরে নারকেল দিব। সো আজকে পিঠাটা খুব বেশি ইয়াম্মি হতে যাচ্ছে, তোমরা কিন্তু জানো। এন্ড আমি কিন্তু আজকে রিভিউ নিব সবার কাছ থেকে, সো দেখতে থাকো ব্লগটা।
কয় বছর লাগবে?
দেখি মাত্র তো 2024 সাল শেষের দিকে, দেখি 26-এ যাই শেষ করতে পারি কিনা। কত কাজ করি আমি।
যাও,
তো গাইজ একটা কথা বলতেই ভুলে গেছি, পিঠাটা বানাইতে যতটা ইজি তার থেকে বেশি কষ্ট, সরি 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 কি বলি, পিঠাটা বানাইতে যতটা কষ্ট কিন্তু খাইতে 5 মিনিটও লাগে না। কি এক জিনিস তাই না, বানাইতে 3-4 ঘন্টা লাগে যায়।
তুমি আবার এমনি থাকো, চুপ করে থাকো।
এখন হচ্ছে ফাইনাল জায়গায় চলে আসছি। এই চার সাইড দিয়ে সবাই কাজ করতেছে, আন্টি, ফুপি, নানু সবাই। তো আমি ভাবলাম একটু এদের মাঝখানে অকাম করতে আসি। তো এই যে হচ্ছে আমার অকামের কাজ, আমি জানি না ফুলফিল পারবো কিনা। বিসমিল্লাহ বলে শুরু করলাম। বিসমিল্লাহ। এটা কি ঠাসা মারতে হয়?
হালকা।
ঠাসা মারতে না? ও আরে তো মজা।
সে অকর্মা মানুষ একটু দেখুক।
আচ্ছা এরপরে কি করব? গুড় দিব না নারকেল দিব?
হ্যাঁ গুড় দাও।
না আমি একটু অন্যরকম বানাবো।
নারকেল দেবো, তারপর গুড় দাও।
হ্যাঁ এরপরে হচ্ছে গুড় দিব গাইস, মন ভরে আজকে গুড় খাবো পিঠাতে। আরো দিই?
আর কত দেয় না, তারপর পিঠা ফাইটে যাবে।
আর দিব না?
নারকেল কম হয়েছে।
আচ্ছা নারকেল দিই তাহলে, এবার একটু নারকেল বেশি করে দিই, কারণ নারকেল এই যে একটুক দেয়, 10 টাকার পিঠে একটুক নারকেল দেয়।
আর একটু দাও।
তারা তো বিক্রি করে, এরা তো কমই দিবে, লাভ।
না, আমরা কি বিক্রি করতেছি?
এবার উপর দিয়ে আটা দিতে না?
হ্যাঁ।
হুম হুম।
ওয়াও, সানজিদা স্নিগ্ধা এখন কি বানাচ্ছে? পিঠাওয়ালি হয়ে গিয়েছে।
তা আজকে পিঠা বিক্রি করবি যায় রাস্তায়।
এত কষ্ট করে পিঠা বানাচ্ছি গাইস, শুধুমাত্র তোমাদের রেসিপিটা শেখানোর জন্য। একটা ভিডিওতে লাইক তো দিতেই পারো। এখন চলো এটা আমরা জালিতে দিয়ে গরম পানিতে দিব। তো গাইস এদিকে কিন্তু চলে আসছে আমাদের বাসায়, যেহেতু জালি নাই তো এর কারণে হচ্ছে এইটা ব্যবহার করব। এটা দিয়ে হচ্ছে এই পরে কেন, মানে আমাদের কিছুই হবে না, জাস্ট এইভাবে করে এই যে এখানে হচ্ছে পাতিলে করে গরম পানি আর কি জালিতে দেওয়া। তো এটা হচ্ছে এইভাবে করবো, পেঁচাবো না
উঠাইতে হবে, আগে তে পেঁচায় না। হ্যাঁ এখন আগে, হ্যাঁ ডালো।
কি এইভাবে? ওরে গরম,
তুমি জানি তো তোমাকে দেওয়া হবে না।
এখন কেন এভাবে করতে হয় না
হ্যাঁ টাকা দাও, টাকনা উঠাও তাড়াতাড়ি।
এখনই? আল্লাহ
হ্যাঁ ডাইকে দাও, ডাইকে দাও তাড়াতাড়ি।
আল্লাহ, গরম মাগো, সেক লাগতেছে ভাই, কি করবো?
তাড়াতাড়ি কবে পিঠা খাবে তাহলে? ঢাকো তাড়াতাড়ি।
হইছে তো, কি দিয়ে রাখবো?
এই যে ঢাকনা।
ও আচ্ছা সরি।
কাজ তো পারে না, কাজ বাড়াইতে আসে।
ও গাইস কার এলাকায় কি কি পিঠা বিখ্যাত সবাই কমেন্টে বলবো। আমার হাত অলরেডি সেক খেয়ে লাল হয়ে গেছে, শিট।
ঠান্ডা পানি লাগাও হাতে, আর না হলে পেস্ট লাগাও তাড়াতাড়ি।
পেস্ট লাগাইতে হবে। আর এখানে এই যে আরেকটা পিঠা আছে, তো এটা আম্মু বসানো, আমার দ্বারা সম্ভব না ভাই, জায়গা নেই।
A few minutes later.
এখন হচ্ছে চেক করবো আমার পিঠাটা অ্যাকচুয়ালি হয়েছে কিনা। অলরেডি 5 মিনিটের মতো হয়েছে, রাইট? এটা কেমনে ধরবো এমনি?
হ্যাঁ উঠাও। আরে কি করে, এইভাবে উঠাইতে হয়।
কিন্তু এটা তো গরম।
আরে ওইভাবে না, এইভাবে।
ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছি, সরি সরি।
আর নাহলে তুমি এক কাজ করতে পারো, এটা একদম ইজি। ছড়াও
আচ্ছা সরো, তুমি সরো, এটা আমি বানাইতেছি, কি সুন্দর। পরে একটা কাজ করে নাম হবে কার? সানজিদা কি সুমি।
কাজী সুমাইয়া, ঠিক আছে? একটা পিঠা বানাইতে কত সময় লাগাইতেছে।
আরে ফাইটা গেছে, হয় নাই তো মনে হয়।
ওয়াও, সানজিদা স্নিগ্ধা অনেক সুন্দর পিঠা বানাইছে
হইছে? ও ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা হয়েছে, আমার খুবই বলেছে।
আজকে নিজের হাতে। এই সরো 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 সরো।
না না, এটা আমি বানাবো। আমি এখন পিঠা বানানো শিখে গেছি গাইস। ফার্স্টের পিঠা যেহেতু ছোট মানুষ খেতে হয় না, এর জন্য মুরব্বি যে তাকেই খাবো, মানে আমার নানুকে খাবো। So let's go. এই হচ্ছে নানু, নাও আমি পিঠাটা বানাইছি, ট্রাই করো, যদিও গরম বাট it's okay.
তুমি খাবা?
সারা তুমি আটা দিতে পড়ে যাও না।
ওয়াও,
দেখছো গাইস কি সুন্দর ধোঁয়া উঠছে, ধোঁয়া।
তো তুমি একটু
এটা খেতে হয়।
কেমন হয়েছে? মজা হয়েছে? গাইস ফাইনালি আমি সাকসেস, because আমার বানানো পিঠাটা অনেক মজা হয়েছে। কি বলো নানু?
তোমার ফুপি আছে, টেস্ট করো
এটা তো করাবো। সত্যি কি মজা হয়েছে? কিছু বলবো না? মানে উৎসাহ করবো না আরো বানাই যেতে?
গাছ সবাই সানজিদার রাতের এই ভাপা পিঠাটা খাইতে যাবা। ইসের গেরান আসতেছে, দুধ দিছে না, দুধের গেরান, আর হচ্ছে হলো নারকেল, আর হচ্ছে খেজুরের গুড়। অনেক টেস্ট, অনেক। তোমরা বেশি বেশি
গাইস নানু তো
এই পিঠার জন্য বেশি বেশি লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আমার নাতিনকে উৎসাহ দিবা বেশি বেশি করে,
হ্যাঁ তাহলে তো
যাতে আরো কিছু বানাই খাওয়ায়। তুমি মা তোমার ভুল হয়েছে, তুমি বলতা ভালো হয় না, যাতে আরো কাজ করে।
যাতে আরো কিছু বানায় খাওয়াইতে পারে। না ভালো হয়েছে কইছি দেখে আরো বেশি করে বানায় খাওয়াবে।
কেন তোমার মতো নাকি ভালো হয়েছে তাই ভালো বলবে না? এটাতে আমি আরো বেশি উৎসাহ হয়েছে যে না ভালো হচ্ছে, এর মানে হচ্ছে তোমাকে কিছু না খাই আমি নানুকে বেশি বেশি খাবো। গাইস এখন হচ্ছে ফুপি, ওমা গো, ফুপি টেস্ট করতেছে।
ওই পাশে যাও, আমি না
ঠিক আছে ফুপি বলো কেমন হয়েছে?
অনেক ইয়ামি, অনেক মজা। মানে সানজিদা বানাইছে বলে আরো বেশি মজা হয়েছে।
গাইস শুনতেই তো পারছো কত বেশি মজা হয়েছে। যাই হোক, তোমরা যদি চাও,
গাইজ, এটা সানজিদা বানানি, এটা আমার মেয়ে বানাইছে। সত্যি কথা তোমাদেরকে প্রকাশ করে দিলাম,
এটা তোমার কইতে দিছি এই মাত্র।
এটা কাইটা দিয়ে দেব।
আমি নিজে দেখে আমি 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 নিজে দেখেছি সানজিদাই বানিয়েছে।
এটা কি বললা?
সব করে দিছে, সানজিদা বানাইছে।
না, সবকিছু সানজিদা করছে, ক্যারেক্টার হচ্ছে সানজিদা।
This is called blood connection. দেখছো গাইস আমি বানাইছি।
আর সাইরা বাবুকে একটু দাও টেস্ট করে বলো কেমন হয়েছে।
দিছি দিছি
আচ্ছা যাই হোক, কথাটা হচ্ছে গাইস তোমরা যদি বেশি বেশি কমেন্ট এন্ড হচ্ছে লাইক শেয়ার করো তাহলে কিন্তু আমি 24 আওয়ার্স এই যে কি বলে পিঠা বিক্রি করে যেইভাবে আর কি সেম রাস্তায় গিয়ে ওইভাবে পিঠা বিক্রি করবো।
তো বললাম।
তোমরা জাস্ট কমেন্ট করবো আর কি, that's it. তো গাইজ এখন হচ্ছে এই আমরা পিচ্চি পোলাপান, মানে আমার এই যে ফুফাতো বোন আসছে, ফুপি আসছে, যার কারণে মেইনলি পিঠাটা বানানো। আর ওই উসিলায় আমরা সবাই মানে নানুরা, আমরা খালামুনিরা সবাই আমরা তিনজন হচ্ছে পিঠাটা রিভিউ করবো। ওকে দেন ইতি, রুমি খালামণি আস্তে আস্তে সবাই।
ওকে।
উফ জাস্ট দেখো ধোয়া, এই যে ওয়াও
ধোয়া দেখে তো মনে হচ্ছে টেস্টি হবে।
স্মেলটা খাও সবাই একটু একটু করে। ও মাই গড, আমার গাল দিয়ে পানি পড়তেছে, মনে হচ্ছে আমি ফুচকা খাইতেছি।
ছি, অনেক মজা হয়েছে।
ওই সত্যি করে বলো মজা নাকি? এত মজা কথাই বলতে পারতেছি না ভাই, বলো। সর তুই আর আসবি না, সর।
না, অনেক মজা হয়েছে, মজা সত্যি।
আল্লাহ, এই দেখো পিঠাটা হয়েছে এরকম।
Thank you, এবার চলে যাও, আমি আর তুমি খাই ফেলি, চলো।
ও কথা বিশ্বাস করবো না গাইস, সত্যি অনেক মজা হয়েছে।
ফোন দিছ?
অনেক মজা ভাই, আমার সানিয়া বৃষ্টি হয়েছে,
দেখি সামনে।
মা আমার কি করছে? ফেলাই দিছে।
অনেক মজা হয়েছে না? আর সর।
ভাই সামিয়ার এক ইচ্ছা মতো ধুলাই দিয়ে আসছে।
এই পিঠাটা তো মজা হবে, কারণ আমি নিজের হাতে বানাইছি এর জন্য।
ঐশী কে বানাইছে?
আমি আসলে দেখিনি, কিন্তু আমি যাই দেখছি তা দেখছি যে মামি বানাইছে, সানজিদা আপু সাহায্য করছে, এইটুকু দেখছি।
তোমাকে দিবই না, তুমি যাও।
দেখো গাইস,
না আমি তোমাকে দিব না, তুমি বস।
না।
দিবা না কেন? তো মামির বাসায় এসে খাবো না, আমার মামার বাসা।
ভাই একটু রাখে নাই।
Bye bye. কি ওই বাসায় কি বিড়াল পালে?
হ্যাঁ বলো, আজকে যে আমার হাতে পিঠা বানানো পিঠা খাবা কেমন লাগছে?
ইস, খাবো না, বড় আপু বানাইলে খাবো।
তুমি জানো সবাই অনেক ভালো রিভিউ দিছে, শুধুমাত্র স্কুলা।
তুমি বানাইছো সত্যি?
হ্যাঁ অবভিয়াসলি আমি বানাইছি।
সবাই যেহেতু ভালো করছে, আমার থেকে বড় বড় রাঁধুনি, তার মানে ভালো হয়েছে।
ইয়েস, আমার নানু বলেছে আমি অনেক বেস্ট ট্রাই বেস্ট বেস্ট করছি।
তাহলে মজা হয়েছে, মজা হয়েছে, আমরা খাবো। না,
গাইস এই হচ্ছে রুমি খালামুনি পিঠা। খাবার না আছে তাই আমি খাই।
তোমার বোনটা আমি ক্লিন করতেছি, কারণ চাইতে কাজ কেন
তুমি তো কোনো খাবার না, তাহলে
ওখানে বসো।
দা খাই দাও তো কেমন হয়েছে।
নাও খাও।
গরম গরম
আর ঠান্ডা আছে ধরো। সত্যি অনেস্ট।
তোমার তো মজা হয়েছে, মজা
সত্যি করে বল, কার
রিভিউ দাও,
সত্যি মজা হয়েছে তোমার, ওর না।
হাতে টেস্ট লাগতেছে?
বলো। আমি বানাইছি।
মনে হইতাছে কি মানে আগে পরে খাস নাই আমার হাতে? তা তুই
আমাকে আমি মিথ্যা কথা বললাম, মজা হয়েছে, বড় আপু বানাইছে।
মা গাইস অ্যাকচুয়ালি এটা মিথ্যা, আমি বানাইছি, বাট রুমি খালামুনি স্বীকার করছে না, it's okay.
আচ্ছা তুমি আর দিচ্ছ না কেন? তোর কিন্তু আর দিচ্ছে না, তা খায়। এবার তোর বোনটা ধর।
নে, তোর বোনে নে, খাইতে দে। খাই দেখ।
আমাদের বাসায় একটা গেস্টের আসার কথা, তার কারণে কিনা ওয়েট করতেছিলাম অ্যান্ড then boring হতে হতে ডান্স করা স্টার্ট করলাম।
গানটা হচ্ছে ফলক তক চল সাথ মে।
I don't know নাচটা তোমাদের কাছে কেমন লাগছে, বাট ইয়া মজা করে একটু করতেছিলাম। তোমরা কে কার কাজিনের সাথে এইভাবে মজা করো অবশ্যই কমেন্টে বলবা। অ্যান্ড I know আমার থেকে অনেক বেশি মজা তোমরা করো, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে সামিয়া তো ক্যামেরাতে আসতেই যেন।
A few moments later.
দেখো আমাদের বাসায় কে আসছে, তালহা মামা এন্ড তাহারিন মামা পিঠা খেতে। তো ইতে তুমি যে আমার বানানো পিঠা খাচ্ছ কেমন লাগতেছে সত্যি বলো,
ও হ্যাঁ হ্যাঁ,
খাই নাই তো এখনো, এখান থেকে
করে বলো। এই কতটি খাওয়া হয়ে গেছে আবার খাই না।
ক্যামেরাটা একটু সুন্দর করে ধর।
যাইতেছে, এখনো পেটে যায় না।
এই
তুমি বলো এখন কেমন লাগতেছে, এত কথা না বলে বেগর বেগর করে না।
দেখতে তো খুবই বেশি তোমার মতো, কিন্তু টেস্টটা মজা।
দেখতে গুড় বেশি দিলে পরে ফাইটা যায়, you don't know.
কি পিঠা এত বছর খাইছি, পিঠা
ওর মতো বলছি, তোমার মতো তো না, তুমি তো বানাও না, ও বানাইছে বলে।
দেখছো মা কি ফেক রিভিউ দিল, ধরা খেয়ে গেছে কিন্তু ইতি।
এই পিঠা আমার
रुको जरा, सबर करो।
এত মজা,
পল্টি ভাই এদিকে গিরগিটির চেয়েও খারাপ। ছি, এটা ঠিক না।
চটকার মারবো।
তুমি এটা কেন বললা? তুমি আমাকে রিভিউ দিতা তো তুমি একসাথে পলকের ভিতরে এমনি ইয়া হয়ে গেছো।
তুমি যাতে এর থেকে আরো বেস্ট বানাও এই জন্য বলছে।
বানাও, কারণ তুমি সবসময় আমাকে ব্যাড রিভিউ দাও, সো আমার তোমাকে ব্যাড রিভিউ দিতে হবে।
জি না, আমি অলওয়েজ অনেস্ট রিভিউ দেই।
নো, নেভার।
কোনটা ব্যাড রিভিউ দিছি বলো?
ফেক রিভিউ দাও তুমি সবসময়।
ইস আসছে, মজা হইছে এটা বলো এখন আবার।
অনেক মজা হচ্ছে, দোকানের থেকে তো বেস্ট, কিন্তু ইয়ে নারকেল নাই।
Thank you. নারকেল দিছে ও, গুড়ি গুড়ি নারকেল, আটার সাথে মিক্স।
মজা হয়েছে, সত্যি অনেক মজা।
ওকে ডান।
মজা হবে না, আমার আম্মু রান্না।
এক কথায় প্রকাশ করি, বাসারটা অলওয়েজ বেস্ট। বাসার জিনিস বাসারই, আর বাহিরেরটা মানে পরাণ ভরে নেই।
বাহিরে 50 টাকা দিয়ে অর্ডার দিল এরকম মজা।
তো হচ্ছে আমি মাত্র আসছি, আমি এখন পিঠাটা খাইনি, খাবো।
এখন কি ভিডিওটা আবার দেখাবো রিটেক করে যে তুমি খাইছো কি খাও নাই?
সবাই স্পেশাল দিছে তো আমি খাই।
মানে ইতি এখানে স্পেশালটা খাইছে দেখে এখন রুমি খালামণিও খাবে।
ওইটা খাবো, তো আমি বলছি যে আগেরটা আমি খাইনি, আমি এখনই খাবো।
আচ্ছা ওকে ডান, তোমার জন্য আরেকটা বানাচ্ছি আমি, ওয়েট আসতেছি। তো আপনি যে আমার হাতে ভাপা পিঠা খাইলেন কেমন লাগলো?
তোমার হাতে?
হ্যাঁ।
তোমার না তো বড় হাতে।
কেন সবাই এটা বলতেছে আমি বানাইছি? ভিডিও তো সবাই দেখছে আমি বানাইছি।
আসলে আমি আসলে ভাপা পিঠা তেমন খাই না।
আচ্ছা আচ্ছা, তাহলে খাইলেন কেন?
খাইলাম কারণ বড় আনছে।
একটা খাওয়া শেষ, আরেকটা খাচ্ছে।
কি?
আচ্ছা যাই হোক, এই যে খাওয়াটা আছে, অর্ধেক খাইছি, ফুলফিল খাইতে পারিনি কারণ আমি বেশি খাই না।
হ্যাঁ,
আর বড় আনছে জন্য আমি মানে বানাইছে জন্য আমি খাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, okay okay, thank you so much আমাদের বাসায় আসার জন্য। তাহারিম মামার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে যে আমি পুরোটা খেয়ে ফেলছি।
প্লেট ফাঁকা, আরেকটা দাও মা তাহারিম মামাকে।
না, আমি আর খাবো না, আমার পেট ভরা।
তার মানে ভালো লাগে নাই বুঝছি।
না ভালো লাগছে।
নানা বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, নানা বাড়ি নারায়ণগঞ্জ।
নানা বাড়ি কোথায়? তো নানাকে কেন ডেকে আনতেছে?
ওয়েট ওয়েট ওয়েট, আমি তো ভুলেই গেছি, আমাদের বাসায় কিন্তু চিতই পিঠা বানানো হচ্ছিল।
গাইস এখানে আম্মু তালহা মামাকে একটা গিফট দিবে। গিফটটা খুবই সুন্দর। কি গিফট?
আমি দেখাব, ছাড়ো।
চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ, মানে আমি
ক্যামেরা ইতির কাছে দেন।
আচ্ছা আচ্ছা, না তো
চোখ বন্ধ, হাত।
চোখ বন্ধ।
আই দেখে iPhone 16 Pro Max।
এটা কি ব্যাক কভার?
না মামা, এটা iPhone 16 Pro Max।
Wow,
কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
শুধু একটা না, আরেকটা Gift দেখাইতেছি।
Thank you. আরো গিফট?
মানে তাহারিমের কথা তো জানতাম না, কিন্তু এটা আমার জন্য আনছিলাম। এখন এটা তাহারিমকে গিফট করতে হবে। আমি আমার জন্য অর্ডার করব এটা।
ওয়াও, দুই ভাই সেম। আচ্ছা ওপেন করো তাহলে, এর ভিতরে একটা টুইস্ট আছে দেখো।
Twist?
Yes, twist. Same same but different.
না আপুরটা লাগাই ফেলি।
হ্যাঁ ওকে ওকে।
ওয়াও দেখো সেম সেম।
অনেক সুন্দর হয়েছে।
তালহা মামার ক্যামেরা অফ দেখে এখন তালহা মামাও তার ফোনকে নিউ ড্রেস পরাবে।
আপু আমার জন্য অনেক শখ করে কিনে নিয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে।
সত্যি সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে না?
এই দেখি ভাই, ধরো ধরো।
এখন বলো আইফোন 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 আইফোন।
16 Pro Max। ঠিক আছে, আমরা যেহেতু সামনে আমাদের আবার দেখা হবে তখন
13 Pro Max।
15 Pro।
তিন ভাই বোন আমরা সেম সেম হয়ে যাব।
তুমি মন খারাপ করো না, তুমি আমারটা নিয়ে যাও।
আরে এরকম ভাই ঘরে ঘরে দরকার।
সমস্যা নাই, আমি সবার ফোন দিয়ে ইউজ করতে পারি, সানজিদারটা বাদে।
কেন আমারটা করো নাই? মাঝে মাঝে করো তো, এমন করো কেন?
আমার মেয়েটা কাঙ্গালি হয়ে গিয়েছে। এই, আমার নিতেছো কেন? কাটো আমাকে, কাটো।
তোমাকে তো সুন্দর লাগছে, তুমি তো আমার সুন্দরী নানু তাই।
কাটো আমার এটা।
তো এই তো এদিকে চিতই পিঠা মাংস দিয়ে অলরেডি ইতি খাওয়া স্টার্ট করে দিছে। দেন সবাই বলতে আম্মু বানাইনি, যেহেতু আম্মু ভাপা পিঠা বানাচ্ছিল, যার কারণে আমাদের পাশের পাশে আন্টিটা বানাই দিছিল।
এখন হচ্ছে সানজিদার ফুফাতো খালাতো বোনকে এগুলো
কাজিন কাজিন, চলো দেখে রিঅ্যাকশন, let's go.
ওই তোমার জন্য একটা গিফট।
দাও 5।
দুই ফ্লেভারের। আপাতত স্মল এই দুইটা সেট জন্য দিছি, নেক্সট হচ্ছে রিস্টকিং ভেরি সুন হবে, তখন তোমাকে দিব।
দেখছো ওয়াটারমেলন, এটা ওয়াটারমেলনটা ইতি আমাকেও দেয় নাই।
তোমাকে দিতে ভুলে গেছিলাম, দিবনি।
আরেকটা হচ্ছে কালার চেঞ্জিং, আমার ফেভারিট।
পুরো ঐশীর মতো, ও ছোট লিপ গ্লস গুলো ছোট।
ঠিক ঠিক।
Thank you.
এই ইতি এবার আমাকে মিনি সাইজের একটা দিবা।
মিনি সাইজ কেন? তোমাকে বড়
না, আমার বড় লাগবে না, আমার মিনি লাগবে।
ওকে
ওকে।
তো তারপরে আমরা কিছু টাইম আড্ডা দিলাম, দেন দুই একটা স্ন্যাপ নিয়ে অ্যান্ড then মামারা চলে যায়।
তো গাইজ দেখতেই পারলে আজকে ছিল এতটুকুই ব্লগ, লাইক হচ্ছে পিঠা খাওয়া দাওয়া, রিভিউস নেওয়া। অ্যান্ড গাইজ অনেস্টলি বলতে গেলে আমি জাস্ট দুইটা পিঠা বানাইছি, এরপর আমি একটা পিঠা বানাইনি, সব আম্মু ফুপ্পি মিলে বানাইছে, আর নানুও হেল্প করছে একটু একটু। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবা না।